হ্যাঁ বাবা রে কেমন আছো হ্যালো বাবা ভালো আছি তা বাড়িতে কবে আসবে ঈদের তো এখনো ছয় দিন বাকি আছে আমি দুই দিন আগেই চলে আসব বাবা তুমি চিন্তা করিও না বাবা বাবা রে আর দুই দিন আগে আসলে ভালো হতো না জি বাবা আমি চেষ্টা করব আর তোমাদের জন্য কাপড় চোপড় কিনে রেখেছি তোমরা আর কেনাকাটা করো না ছাড় আসতেছে বাবা আমি রাখছি তো স্যার কেমন আছো জি স্যার ভালো আছি স্যার দিদি ভালো চলতেছে জি স্যার ভালো চলতেছে সমস্যা আছে না স্যার কোনো সমস্যা নাই স্যার অসুবিধা হলে জানাবেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বল দিদি কারো করো

কেমন আছে ভাই দিদি কেমন চলতেছে কোনো অসুবিধা আছে আচ্ছা শুনেন ওইদিকে গেটের ওদিকে বহিরাগত লোকেরা একটু বীর জমাইছে শুনলাম একটু ডিউটি ভালো ভালো করো তাতে কোনো সমস্যা না হয় সমস্যা হলে সাথে সাথে আমাকে জানাবো ঠিক আছে যারা ঈদে বাড়ি যাচ্ছেন তাদের বাসা বাড়ি অফিস কারখানা যেহেতু আমাদেরকেই নিরাপত্তা দিতে হবে সেই হিসাবে আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে এবং সতর্ক

শোনো তো স্যার তোমরা যদি সবাই ঈদে বাড়িতে যেতে চাও তাহলে এই জনগণের জানমালের নিরাপত্তা জি স্যার এবারে ঈদে আমার যে গোটা ছুটি অফিসের তালিকা মোতাবেক আমি অফিসে সাবমিট করে ফেলছি জি স্যার এখন আমার হাতে তোমাকে বাড়িতে বা ছুটিতে দেওয়ার মতো আমার হাতে কোনো সুযোগ নাই যেহেতু সংস্থার নিরাপত্তা জনগণ নিরাপত্তা আগে আমাদেরকে নিশ্চিত করতে হবে এবার মতো তোমাকে আমি ছুটি দিতে পারতেছি না পরবর্তী আমি তোমাকে ছুটি দেওয়ার চেষ্টা করব বাংলাদেশ সংসার বাহিনী যারা আত্মক এবং নিরলস পরিশ্রম করে যাচ্ছে এদেরও রয়েছে পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আশা করে আছে তাদের প্রিয় মানুষটার সাথে নীতি উদযাপন করবে শান্তি শৃঙ্খলা নিরাপত্তায় আমরা আইন মেনে চলুন আনসার বাহিনীকে সহযোগিতা করুন ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে